দেখেন, আমরা ছোট মানুষ, বাট যখন কথাগুলো বলি বাস্তবিক প্রেক্ষাপটকে হিসাব নিকাশ করে বলি। আপনি এনসিপির সমর্থক হতে পারেন অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থক হতে পারেন, আমরাও ওনার সমর্থক, বাট রাইট now বাংলাদেশে যে ক্রিটিক্যাল সিচুয়েশন সামনে আসতে যাচ্ছে, এটা নির্ঘাত একটা সংঘাতে জড়াবে এনসিপি বনাম বিএনপির মধ্যে। আর যদি এনসিপি এবং বিএনপির মধ্যে সংঘাত হয়, সেখানে শতভাগ নিশ্চিত থাকেন যে রাজপথ রক্তে আবারও রঞ্জিত হবে, কারণ এখানে নানান কিছু ইনফ্লুয়েন্স হবে। মেইন কারণ যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন দলটার সাপোর্টিং পাচ্ছেন? জামাত ইসলাম একাংশে সাপোর্ট করছে, কিন্তু এর বাহিরে বড় ধরনের যে শক্তিগুলো, সবগুলো কিন্তু ওনার বিপক্ষে যাচ্ছে। এর বাহিরে যারা জনপ্রিয় ইনফ্লুয়েন্সার আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব কিন্তু দল ছোট, লাইক আন্দালিব রহমান পার্থ অথবা জুনায়েদ সাকি অথবা ধরেন ববি হাজ্জাজ অথবা মান্না ভাই, আরও যারা ভিপি নুরুল হক নুরুল, প্রত্যেকেরই মিনিমাম লেভেলে একটা তাদের কিন্তু কর্মী আছে। তো আস্তে আস্তে প্রত্যেকেই ওনার সাথে যে দ্বন্দ্বটায় জড়িয়ে যাচ্ছে, এই দ্বন্দ্বটা নির্ঘাত কি আনবে? রাজপথ রক্তাক্ত করবে। আজকে দেখছেন ইশরাক বলছে 2 মিনিট সময় লাগবে নিজে নিজে শপথ পড়া চেয়ারে বসে যেতে, কিন্তু তিনি সেটা করছেন না, সরকারের দিকে তাকিয়ে আছেন। দক্ষিণ নগর মানে দক্ষিণ সিটি কর্পোরেশন কার্যত স্থবির 22 দিন যাবত। এনসিপি সেনাবাহিনীকে আহ্বান জানাচ্ছে যেন ওইদিকে কোনো মব তৈরি না হয়, মানুষ হাহারিয়ে দিচ্ছে। অপরদিকে আন্দালিব রহমান পার্থ, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি অভিযোগ করেছেন যে আজ থেকে 10-12 বছর আগে পার্লামেন্টে আমি আপনার পক্ষে অবস্থান নিয়েছিলাম, কিন্তু আজকে আমি সেই আপনার বিপক্ষেই অবস্থান নিচ্ছি। কেন? আপনি ডক্টর ইউনূস বলছেন সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপিকে ক্ষমতায় আনার সংস্কার? এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, তারা যদি ঠিকমতো রাজনীতি করে সামনে আসতে পারে আমি খুশি হব, কিন্তু তারা প্রথম থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে আক্রমণের মুখে রেখেছে। তারা যে বলে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিঠে পিঠ, এটা তারা কেন বলে? এটা বলার একটা কারণ আছে ভাই। এটা বলার মেইন কারণটা হচ্ছে চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় লুটপাট, তারপর হচ্ছে ধরেন কমিটি নিয়ে পিটাপিটি, মারামারি, কোন দল ক্ষমতার ভাগাভাগি, এগুলো আবার বিএনপি করে যেটা আওয়ামী লীগও করছে, এই কারণে অনেকাংশে মুদ্রার এই পিঠে পিঠ বলে। বাট আবার বাকি অংশে এনসিপিও কিন্তু আওয়ামী লীগ বিএনপির মতন মুদ্রার এই পিঠ ওই পিঠে জড়াই গেছে। যেমন ধরেন এই যে নাহিদ ইসলাম, তার পিএ, সাবেক পিএ, তিনি এখন তো আর তো সরকারে নাই, 150 কোটি টাকার ঘটনা, তার বউয়ের চাকরির ঘটনা বের হয়েছে তো, নাহিদের পিএ, স্বাস্থ্য উপদেষ্টার পিএ। তো এই যে এনসিপির বড় নেতা, এখানে দুর্নীতি ধান্দাবাজিতে প্রত্যেকে আবার মুদ্রার এই পিটোপিট হিসেবে সমানভাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন, এটা কিন্তু আবার প্রমাণিত। বাট রাইট now যেটা তৈরি হচ্ছে, যে ধরেন প্রত্যেকটা রাজনৈতিক দল যেভাবে ভড়কাচ্ছে, বা বিএনপি সালাউদ্দিন সাহেব এবং নাহিদের তর্কাতর্কি, এটা কিন্তু স্বাভাবিক বিষয় না।
রাজনীতির ওজনে এটা আকাশ পাতাল একটা পার্থক্য আছে। তো এই যে বিষয়গুলা একদম রুট লেভেলে, গ্রাস লেভেলে আইসা কোন লেভেলে রিয়াকশন হবে আপনি বুঝতে পারছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেনাবাহিনীর সম্পর্ক খুব বেশি ভালো না, এটি স্পষ্ট প্রমাণিত। মানে ওনার যে সাপোর্টিং পাওয়ারগুলো আছে, আমলারা ওনার প্রতি বিরক্ত। আপনি দেখতেছেন, তিনি সঠিক হোক ভুল হোক পরে, বাট রাইট now সব দিক যেভাবে পেঁচাচ্ছে, তারপর সাধারণ জনগণ ওনার প্রতি এখন সন্তুষ্ট আছে কতটুকু আপনি দেখেন। পার্থ ভাই বলছিলেন যে 28 লক্ষ লোক বেকার হয়ে গেছে, কলকারখানা বন্ধের মুখে, নতুন এই বাজেটে ব্যবসায়ীদের জন্য কিছুই নাই, বরঞ্চ সরকার শুধু আয়ের হিসাবে যে আইএমএফ থেকে লোন পাইতে মানে এমন পরিমাণ, আপনি 50 লাখ টাকা বছর ইনকাম করলে আপনাকে নাকি 7 লক্ষ না 11 লক্ষ টাকা ট্যাক্স দিতে হবে। এই রাষ্ট্র মানে কয় টাকা ইনকামের ব্যবস্থা করে দিচ্ছে? রাস্তাঘাটের অবস্থা কি, আমি যে ব্যবসা বাণিজ্য কর্ম, চান্দাবাজিরে কোনভাবে ঠেকাচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ পরিণতি যেটা হবে, যথেষ্ট অপমানজনক একটা বিদায় সম্ভবত হবে, যদি তিনি এখনো যে অবস্থানে আছেন, উপদেষ্টা পরিষদ যেভাবে চালাচ্ছেন বা যাদের বুদ্ধিতে চলছেন, সেখানে দৃশ্যমান জনগণের সাথে যে দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে ডে বাই ডে, এটা কিন্তু খারাপ পরিণতি বয়ে আনবে প্রত্যেকের জন্য, দেশের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য, ডক্টর ইউনূসের জন্য। আমরা চাই এগুলো থেকে একটা মিডল পয়েন্টে বের হয়ে আসা উচিত সরকারেরও রাষ্ট্রেরও। অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, নিশ্চয়ই একটা সুন্দর সিদ্ধান্ত তিনি নেবেন। ভালো থাকুন।